Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghar. তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি বরবটির ভর্তা। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি কিছু বরবটি নিয়ে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। আমি এগুলো জলের মধ্যে ধুয়েও নিয়েছি, আর কিছুটা জল দেখো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, গরম হতে দিচ্ছি। আর এদিকে কিছু ধুয়ে ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার জলটা আমি ফুটতে দেবো। দেখো আমার জল ফুটে গেছে, বরবটিগুলো সেদ্ধ হচ্ছে, আরও কিছুক্ষণ সেদ্ধ হবে। তো দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে পনেরো মিনিটের মধ্যে। তো এবার আমি জলটাকে ঝেড়ে নিয়েছি। এবার দেখো জল থেকে ঝেড়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে বরবটিগুলোকে তুলে দিয়েছি। কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেখো কয়েক টুকরো রসুন। এবার দেখো সব কিছুকে একসঙ্গে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানাই, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তো অবশ্যই দেখতে থাকো। তো দেখো কড়া গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তিনটে শুকনো লঙ্কাকে ভেজে নিচ্ছি। খুব বেশি পোড়াবো না, জাস্ট হালকা একটু ফ্রাই করে নিয়ে লঙ্কাটা তুলে দেবো। দেখো লঙ্কাটা আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচো আর লঙ্কা কুচো দিয়ে দিলাম, দিয়ে কয়েকটা কালো জিরে দিয়ে দিলাম অল্প পরিমাণে। দেখো পেঁয়াজটা জাস্ট হালকা ভাজা ভাজা হয়ে গেল, তারপরেই কিন্তু আমি ওই বরবটির পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো অনেকটা কিন্তু জল ছেড়েছে, যেহেতু চিংড়ি মাছ আমার ভাজা নেই তাই জন্য অনেকটা জল ছেড়েছে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এবার দেখো যে লঙ্কাটা ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি নুন দিয়ে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো একভাবে অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে আমি পুরো জলটা শুকিয়ে নিয়েছি। কেন ফোন ধরে ধরে প্রত্যেকটা বার আমার ভিডিও করা সম্ভব হয়নি, তাই আমি তোমাদের একেবারে শুকিয়ে নিয়ে ভিডিওটা দেখাচ্ছি। তো দেখো কড়াই যখন লেগে যাবে, ছেড়ে যাবে, তখন বুঝতে হবে যে জল আর একদম নেই, সব জল টেনে নিয়েছে। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের এক কমেন্টের অপেক্ষা সবসময় থাকবো। তো আমার রেসিপিগুলো ফলো করো, ফলো করলে আরও নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো আশা করি তোমাদের সব ভিডিও ভালো লাগবে। আমার সব রান্নায় তোমরা কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো বাড়িতে বানাও, খাও। Thank you.